জামায়াতে ইসলামী বাংলাদেশ একটি সুশৃঙ্খল এবং আদর্শিক দল হিসেবে মানুষ জানে। আবার পাশাপাশি তাদেরকে রক কাটা কিংবা অন্য হিসেবে মানুষ বাঁকা চোখে দেখে। গত বৈষম্য ইয়া হাসিনা সরকারের পতনের পর জামায়াতে ইসলামীর ইমেজ অনেকটাই ঊর্ধ্বমুখী ছিল এবং সবাই আশা করছিল যে জামায়াতে ইসলামী জনগণের আশা আকাঙ্ক্ষা পূরণে সমর্থ হবে। কিন্তু হঠাৎ করে জামাত ইসলামীরই একজন কর্মী চট্টগ্রামে নারীকে লাথি মারা মেরে আলোচনায় আসলো এবং জামাত ইসলামীর ইমেজটাকে অনেকটা ক্ষুণ্ণ করলো। সেই জামাত ইসলামীর কর্মীকে তাৎক্ষণিকভাবে দল থেকে বহিষ্কার করা হয়েছিল। অবশেষে সেই কর্মীকে গ্রেপ্তার করলো চট্টগ্রাম পুলিশ। চট্টগ্রামে প্রেস ক্লাবের সামনে গণতান্ত্রিক ছাত্র জোটের কর্মসূচিতে এক নারীকে নারী নেত্রীকে লাথি মারা বহিষ্কৃত জামায়াত কর্মী শিবগাতুল্লাহ প্রকাশ আকাশ চৌধুরীকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বিকালে পৌনে তিনটার দিকে তাকে গ্রেপ্তার করে নগরের কোতোয়ালি থানা পুলিশ। কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল করিম গণমাধ্যমকে বলেন, আকাশ চৌধুরীকে কোতোয়ালি থানা এলাকা থেকে বিকেল পৌনে তিনটার দিকে আটক করেছি। গত বুধবার গণতান্ত্রিক জোটের কর্মসূচিতে হামলার ঘটনায় হওয়া মামলায় তাকে গ্রেপ্তার দেখিয়ে আদালতে প্রেরণ করা হবে। শিবগাতুল্লাহ চৌধুরী সাতকানিয়া পৌরসভার সাত নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর নেছারউদ্দিন আহমেদ চৌধুরীর পুত্র। ছাত্র শিবিরের কোনো পদ পদবিতে না থাকলেও তিনি শিবির আকাশ নামে পরিচিত। তবে গত আগস্টের পর লাইমলাইটে আসা আকাশ নিজেকে চট্টগ্রাম নগরের বহদ্দারহাট ইউনিয়ন ইউনিট জামায়াতের সেক্রেটারি বলে পরিচয় দেন। প্রসঙ্গত, জামায়াত নেতা এটিএম আজহারকে খালাস দেওয়ার কেন্দ্র করে গত আঠাইশে মে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে বামপন্থী নেতাকর্মীদের সাথে জামায়াত শিবির সমর্থক শাহবাগ বিরোধী মঞ্চের সংঘর্ষ হয়। সেখানে হাতাহাতিতে বেশ কয়েকজন আহত হয়। দুইজন জামায়াত সমর্থককে গ্রেপ্তার করা হয়। এর মধ্যে এক বাম নেত্রীকে জামায়াত সমর্থক বলে পরিচিত আকাশ চৌধুরী নামের এক যুবকের লাথি মারার ভিডিও ভাইরাল হয়েছে। বিষয়টি নিয়ে এর মধ্যে চলছে সমালোচনা।